সাদিয়া একটি ছেলেকে খুব ভালোবাসে, কিন্তু কোনোভাবেই এই বিষয়টি তার পরিবারকে মানাতে পারছে না। তাই তার প্রেমিক এবং সেই সাদিয়া মিলে একটি প্ল্যান করলো, তাদের একমাত্র ছোট বোনকে তারা পৃথিবী থেকে সরিয়ে দেবে। তাহলে বাবার যত অর্থ সম্পদ আছে সেগুলোর মালিক হবে সে এবং তাদের মাঝখানে আর কোনো কাটাই থাকবে না। তাদের এই পরিকল্পনা কতটুকু বাস্তব হয়েছে সেটা দেখুন আপনারা নিজ চোখে।
বৃষ্টি, বৃষ্টি, তোর জুস বানানো হয়েছে, এখানে আয়।
কই আপু দাও। আপু, জুসটা যেন কেমন লাগছে।
আরে ও কিছু না, এটা তো তোমার পছন্দের জুস, খাও।
আপু, আমার মাথা ঘোরাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটু রেস্টে থাকো, এখানে শো, আসো সব এখানে। হ্যাঁ একটু শুয়ে থাকো। হ্যাঁ হ্যালো সাগর, আমার কাজ তো শেষ। আরে হ্যাঁ একদম শেষ। বাবা, বাবা দেখো না বৃষ্টির যেন কি হয়েছে, আমি অনেক সময় ধরে ডাকতেছি কিন্তু কোনোভাবে চোখ খুলতেছে না। বাবা আসো না,
কি হয়েছে?
দেখো না বৃষ্টির যেন কি হয়েছে, আমি অনেকক্ষণ ধরে ডাকতেছি কিন্তু কোনোভাবেই চোখ খুলতেছে না।
কি বলিস? হ্যাঁ বৃষ্টি, বৃষ্টি,
বাবা আমি তো কিছু জানি না, আমরা তো এইমাত্র একসাথে জুস খাইলাম, কিন্তু তার মধ্যেও এরকম মাথা ঘুরে পড়ে গেছে। বাবা।
কি বললি? জুস খেয়ে বেহুশ হয়ে গেছে? আরে জুস খাইলে বেহুশ হবে কেন? বেহুশ হওয়ার কথা তো না। দেখি এটা কি? আমি জিজ্ঞেস করছি এটা কি? আমি বুঝে গেছি সব। এটা তুই করেছিস। তুই সাগরের জন্য তোর ছোট বোনের জীবনটা নিয়েছিস। তুই করেছিস এটা। তুই আমার মেয়ের জীবনটা শেষ করে দিছিস।
বাবা আমি আপনাকে একটা কথা বলতে চাই।
হুম, কি বলবি বল।
বাবা আমি একটা ছেলেকে ভালোবাসি আর ওকে বিয়ে করতে চাই।
আচ্ছা ভালো কথা, তা ছেলেটার নাম কি?
ছেলেটার নাম সাগর।
কি বললি? সাগর? মা, আমি ওকে ভালোভাবে চিনি, ও একটা খারাপ ছেলে।
বাবা আমি এত কিছু জানি না, আমি সাগরে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করব।
দেখ, আমি বেঁচে থাকতে ওর সাথে তোকে আমি বিয়ে হতে দেব না, এটা আমি মেনেও নেব না। কথাটা মনে রাখিস।
ঠিক আছে, আমি আর আপনার সাথে কখনো কথা বলবো না। হ্যালো সাগর,
কি হয়েছে বেবি? তুমি কি কোনো কিছু নিয়ে টেনশন করতেছো? আর সব কিছু কি ঠিক আছে?
আরে শোনো, কোনো কিছু ঠিক নাই। বাবারে বললাম, বাবা বলতেছে আমি কখনো মেনে নেব না সাগরকে, আর তুই যদি বিয়ে করস এটা আমি কখনো মানবো না। এখন কি করব বলো তো?
দেখো, তুমি টেনশন করো না, তোমার বাবাকে আমি দেখে নেব, তবে তোমার একটা কাজ করতে হবে, আমাদের পথের কাঁটাটা সরাতে হবে।
মানেটা কি?
মানে তোমার সম্পদের ভাগ হবে দুইটা, একটা তোমার, একটা তোমার ছোট বোনের। তোমার ছোট বোনকে রাস্তা থেকে সরাতে হবে। আর শোনো, তাহলে সকল সয় সম্পত্তির মালিক হবে তুমি, আর আমরা দুজন সারা জীবন আরাম আয়েসে সারাটা জীবন কাটাতে পারবো।
কিন্তু সাগর, আমার তো অনেক ভয় লাগছে।
তুমি ভয় পেও না। আরে বোকা, আমি আছি তো। শোনো, আমি তোমাকে যেমন যেমন বলবো ঠিক তুমি তেমনি কাজ করো, তাহলেই হবে।
ঠিক আছে।
তোর মতন মেয়ে মরে যাওয়াই উচিত। তুই আমার মেয়েকে মেরে ফেলেছিস। ও কতখানি কষ্ট পেয়ে মরেছে জানিস? কতখানি কষ্ট পেয়ে মরেছে। দেখ, তোকে একটা জিনিস দেখাই। এই দেখ, যে ছেলেকে ভালোবাসতিস না, কত বড় খারাপ, কত বড় খারাপ ওই ছেলেটা যাকে তুই ভালোবাসতিস। ছি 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 ছি।
বাবা, আমি এসব জানতাম না কিছু, আপনি বিশ্বাস করেন বাবা, আমাকে মাফ করে দিন প্লিজ, আমাকে মাফ করে দিন বাবা, আমি জানতাম না কিছু।
না, আমি তোকে কখনো ক্ষমা করব না, কখনো ক্ষমা করব না। তুই যে জঘন্য কাজ করেছিস না, তুই ক্ষমার যোগ্য না। দেখ আমি কি করি, আমি থানায় ফোন দেব। পুলিশ স্টেশন স্যার, আমার বাসায় একটা মার্ডার হয়েছে, আপনারা একটু দয়া করে তাড়াতাড়ি আসুন। জি স্যার। এখন যা হওয়ার থানায় যে হবে, বুঝতে পেরেছিস?